আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফেসবুকের আপডেট নিয়ে একটু কথা বলতে চাই। ফেসবুকের আপডেট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি হুলস্থুল পড়ে গেছে। কি সেই আপডেট? আমি কয়েকদিন ধরে খেয়াল করতেছি ইউটিউবে, ফেসবুকে এই আপডেট নিয়ে অনেক ভিডিও হচ্ছে। তো আসলে ভিডিওতে বলা হচ্ছে যে আপনাদের ফেসবুকের আপডেট আগে যে যারা ওই ভিডিও এবং রিলস আপডেট করতেন, ভিডিও রিলস আপলোড করতেন, এখন এই রিলস এবং video, long video short video বলতে কিছু থাকবে না। লং ভিডিও শর্ট ভিডিও সবই রিলস হিসেবে পাবলিশ করা যাবে। তো এই হুলস্থুলের মধ্যে অনেকে অনেক কথাই বলতেছেন যে আসলে এই ভিডিওগুলা কীভাবে কবে থেকে আপডেট হবে, এটা এই আপডেটটা কি এই মুহূর্ত থেকে, আজকে থেকে, এই ঘন্টা থেকে, নাকি আগামীকাল থেকে, নাকি আগামী সপ্তাহ থেকে? এই কথাগুলো আমি কোথাও খুঁজে পেলাম না। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে আসলে আসল ব্যাপারটা কি। আমি আজকে নিজেও একটা ভিডিও ট্রাই করার জন্য আপলোড করেছি, যে রিলস হিসেবে ট্রাই করে এই ট্রাই করার জন্য ভিডিওটা আপলোড করেছি। বাট আপলোড করার পরে ভিডিওটা দেখতেছি আমি যে এইটা হচ্ছে আপনার রিলস আকারে পাবলিশ হয়ে গেছে, এটা আসলে লং ভিডিও হিসেবে পাবলিশ হয়। তো তখন আমার একটু আসলে ডাউট হলো যে এই যে এত আপডেটের কথা শুনতেছি আমরা, আপডেট হচ্ছে আপডেট হচ্ছে, এই long video short video reels হিসেবে প্রকাশিত হবে, আসলে কি ঘটনা কি? তো পরে আমি একটু খোঁজাখুঁজি করলাম, মানুষের সাথে একটু কথা বললাম, একটু চেক করলাম। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি সেটা আসলে ফ্যাক্ট। সেই ফ্যাক্টটা হচ্ছে যে আমরা এতদিন যে ভিডিও আপলোড করতাম লং ভিডিও জন্য পোস্ট থেকে এবং রিলস ভিডিও জন্য রিলস থেকে। তো ফেসবুক যেটা বলছে কথাটা সত্য যে এখন থেকে লং ভিডিও শর্ট ভিডিও সবই রিলস হিসেবে প্রকাশ করা যাবে। বাট এটা আমরা কোথাও পাই নাই যে এটা কবে থেকে ইমপ্লিমেন্ট হবে। এবং এই আমি গত কয়েকদিনে ইউটিউবে ফেসবুকে বেশ কয়েকটা ভিডিও দেখলাম, কোথাও এই স্পেসিফিক ডেটটা পাইলাম না। তো আজকে একটা ডেট আমি পাইলাম এবং এটা হচ্ছে অথেন্টিক একটা সোর্স, যেটা হচ্ছে আপনার এই ফেসবুকের একটা অফিসিয়াল পেজ, ফেসবুকের একটা অফিসিয়াল গ্রুপ, ভেরিফাইড গ্রুপ। ওইখানে ফেসবুক ওইখানে একটা পোস্ট আছে এবং পরিষ্কার লেখা আছে যে essentially you currently upload a video to feed or post a reel in the coming months. খেয়াল করুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে কামিং মান্থস, মানে কামিং মান্থস মানে এখন তো জুন মাস চলতেছে, কামিং মান্থস মানে নেক্সট মান্থ, মানে জুলাই থেকে। তো এ থেকে পরিষ্কার বোঝা যায় যে এই আপডেটটা আসলে আমরা এখন যতই বলি আপডেট হয়েছে আপডেট হয়েছে, হ্যাঁ আপডেট একটা হয়েছে, বাট এটা এই মুহূর্ত থেকে না, এটা আগামী জুলাই মাস থেকে আমরা যারা ফেসবুকে কাজ করি, যারা কন্টেন্ট ক্রিয়েট করি, তারা যারা লং ভিডিও বা শর্ট ভিডিও পাবলিশ করব, তারা হচ্ছে এই ভিডিওগুলা কি বলে সব রিলস হিসেবে প্রকাশ করব, বাট সেটা জুলাই মাস থেকে। তো সো আমরা যারা ভিডিও কন্টেন্ট করি, ভিডিও আপলোড বা রিলস আপলোড করি ফেসবুকে, তারা আমাদেরকে আসলে খেয়াল রাখতে হবে যে জুলাই মাস থেকে এই জিনিসটা কার্যকর হবে। তো এখনই এটা নিয়ে প্যানিক করার কিছু নাই, এত হুলস্থুল করার কিছু নাই। আমরা নিয়মিত ফেসবুকে একটু খেয়াল রাখবো এবং যারা জুলাই মাস থেকে আসলে আমরা একটু খেয়াল রাখবো, যখন আমরা পোস্ট বা রিলস আপলোড করবো তখন আসলে ফেসবুকের নিউজ ফিডটা কী আসে সেটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।